মনে পড়ে গেল। তো এই যে বন্ধুরা, এটা না মানে আমরা ছোট থেকে কি করতাম, এটা ভাঙতাম, ঠিক আছে? ভাঙার পরে এই যে এই তালের পাতাতে ঘূর্ণি করতাম। আপনি করেছেন তালের পাতাতে ঘূর্ণি? হ্যাঁ, তো সবাই তো ওই যে দেখতে পাচ্ছেন ওই জায়গায় যাবো ভাবছিলাম, কাকার কথা শুনেও ভাবছিলাম যে না হয় যাবো। তো এই যে দেখেন ঘাসগুলো দেখেন, কি করলেন মাঠে? ঘাস কাটলেন নাকি?
পটল তুললাম কি সাংবাদিক নাকি?
মানে বসলে আর উঠতে মন চাইবে না, এমন জায়গা, কত সুন্দর জায়গা না। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন আমি আছি রহমতপুর পালপাড়াতে, আর এখন সময় বাজে সাতটা চল্লিশ। তো বলতে গেলে রহমতপুর পালপাড়াতে এই যে গলি দেখতে পাচ্ছেন, এই গলি হয়ে মাঠের দিকে রাস্তা আছে, সেখানে পুকুর আছে। তো এইখানে মানে আমি অবশ্য সেরকম চিনতে পারছিলাম না, কোনোদিন তো আসিনি এইদিকে। তো এখানে দুটো ভাই এই যে পড়তে যাচ্ছিল, তো তাদেরকে জিজ্ঞাসা করলাম। তো ওখানে ওখানে নারকেল গাছও আছে, নারকেল গাছ আছে, আম বাগান, আম গাছ টাঙা সব কিছু আছে, মানে আম গাছ নেই, নারকেল গাছগুলো আছে।
আম গাছ বেশি নাই,
আর এমনি দেখার মতো খুব সুন্দর জায়গা, তাই তো। তো এই ভাইদেরকে জিজ্ঞাসা করলাম যে কোন দিকটা, তো এইদিকে তাই বললো। তো ভাইরা এখন পড়তে যাচ্ছে মহিষবাথানে, তাই তো? মহিষবাথানে পড়তে যাচ্ছে। কোন ক্লাসে পড়ো তোমরা?
এইটাই।
এইটা পড়ো না? আচ্ছা ঠিক আছে, যাও তাহলে, আমি ওখানে যাই। আচ্ছা ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছেন এখন আমি এই রাস্তা হয়ে চলে যাব, যেখানে সেই সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যে ভরা সেই পুকুর টুকুরগুলো আছে, নারকেল গাছ আছে, আরো খুব সুন্দর জায়গা। আরো তো অনেক কিছুই থাকবে, আমি যেখানে যাবো অবশ্যই আরো সুন্দর অনেক কিছু থাকবে। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আমার নতুন বন্ধুরা যারা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করে দিই। তো দেখতে পাচ্ছেন এই যে সব পাটকাঠির বেড়া দেওয়া সব আছে, আর এই যে পাশে বাঁশঝাড় আছে, বাঁশবাগান। তো এদিকে তো আমি কোনোদিন আগে আসিনি, তো দেখি এই দিক দিয়ে আর কতটা যেতে হবে। আর এই যে পাটের জমিগুলো, রাস্তার সাইডে সব মানুষজন কাজ করছে, পটলের জমি, ওখানে পটল তুলছে। আর মাঠের সাইডে এই যে বাড়িগুলো দেখছেন। পটল তোলা হলো নাকি? হয়ে গেল না? তাহলে এখন হাটে যাচ্ছেন? আচ্ছা, তো পটল তুললো এখানে, এই যে পটলের জমি, পটল তুলে এখন চলে যাচ্ছে হাটে। পাশেই বাজার, মহিষবাথান বাজার। কাকা, এসব জায়গায় সত্যি মানে বড় বড় সাপ থাকে, দেখেছেন আপনারা কোনোদিন?
একটা দেখলেন তো কলার চাষ দেখতে পাচ্ছেন, এই যে সব কলার বাগান, পাটের বাগান, পাটের জমি সব দেখতে পাচ্ছেন। আর আমি এখন চলে আসছি, মানে আমি দেখতে পাচ্ছি, মানে কি হলো বন্ধুরা, এসে আমার খুব ভালো লাগছে। দূর থেকে দেখি যেন এটা কেমন মনে হচ্ছে, কত সুন্দর জায়গা। এই যে দেখেন মেঘ মেঘ করছে, আকাশে মেঘ, আর এই যে পুকুরগুলো দেখেন। কি কাকা কাজ করা হয়ে গেল? আচ্ছা কাকা, আমরা একটু ঘুরবো। তো দাদারা এখানে পটল তুলে বাড়ি যাচ্ছে। এই যে, তো দাদা কোথায় পটল বিক্রি করা হবে? মহিষবাদ বাজারে নাকি?
হ্যাঁ, ওই কড়িতলা পাম্পের সামনে যে হাটটা হয়েছে নতুন।
কোনটা? ও বস্তা,
ও আমার বস্তা তুলতে হবে যে মোটর সাইকেলে।
তোমারই বস্তা না? ও আচ্ছা, এই যে দাদার বস্তা এখন মোটরসাইকেল তুলবে। ধরবো দাদা?
না, তুলে নেবো, যেতে হবে না।
এই যে হয়ে গেল। দাদার নাম কি দাদা?
দীপঙ্কর বিশ্বাস।
দীপঙ্কর বিশ্বাস। তো ভালো থেকো দাদা, হ্যাঁ আবার দেখা হবে। আচ্ছা, আমি এই যে প্রাকৃতিক সৌন্দর্য এগুলো একটু দেখাবো। আচ্ছা হ্যাঁ, তো কাজ করে এখন চলে গেল মাঠে থেকে পটল নিয়ে।
কোথায়?
তো কি করছে, কি করলেন মাঠে? ঘাস কাটলেন নাকি? না
পটল তুললাম কি সাংবাদিক নাকি? হ্যাঁ
সাংবাদিক না, আমি এমনি গ্রাম বাংলার ভিডিও করি। গ্রাম বাংলার এই যে প্রাকৃতিক সৌন্দর্য, এই যে আপনি যাচ্ছেন কত সুন্দর মাথায় নিয়ে, কত সুন্দর লাগছে। তো পটল তুললেন নাকি?
হ্যাঁ,
দিয়ে কি মানে কি এখন কোথায় যাবেন বিক্রি করতে?
এই যে হাটে মই কড়িতলা না, ওই যে বাজার।
কড়িতলায়, তাই তো? আপনি বাজার করে যাবেন না? ও আচ্ছা ঠিক আছে, যান তাহলে, আবার দেখা হবে, ভালো থাকেন। আচ্ছা, এইটা কিসের ঘর? এমনি থাকার ঘর নাকি?
এমনি বসা।
তো এখানে দেখেন মাচান পাতা আছে, এখানে বসে থাকে। আর এদিকে এগুলোতে এখন পানি নেই, তো পাট বুনেছে এখন। আর এই যে টিনের চাল সব, এদিকে সব মোটর ফোটর অনেক কিছুই আছে। ওই যে ওখানে জেসিবিতে যেমন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো ওই যে দেখেন বন্ধুরা, চারিদিক দিয়ে নারকেল গাছ সারি সারি একেবারে সাজানো, এত সুন্দরভাবে লাগিয়েছেন নারকেল গাছ আর তালের গাছ। দেখেন তালের গাছ মানে নারকেল গাছ তো সেরকম বেশি নেই, কিন্তু তালের গাছই হচ্ছে বেশি। আর এই যে এখানে সেই পটল, সবাই এখন পটল তুলছে, পটলের বস্তা। তো এই যে বন্ধুরা, আর সেই সব গাছগুলোতে সব একেবারে চড়ুই পাখির বাসা, এই চড়ুই পাখি সরি চড়ুই পাখি না, বাবুই পাখির বাসা। অনেক গাছ, আর সেই সব গাছে সব বাবুই পাখির বাসা। এই গাছগুলো দেখতে পাচ্ছেন।
তা আমি গাছের এই যে নিচ দিয়ে যাওয়ার রাস্তা আছে, পরিষ্কার রাস্তা, এই দিক দিয়ে পুরোটা ঘুরে আমি আপনাদের দেখাবো এখন। তো বন্ধু সত্যি বলতে কি, মানে কি বলবো বন্ধুরা, আমি এত সুন্দর একটা জায়গায় চলে আসলাম না, এরকম জায়গা যে আছে আমি জানি না। আমি আসলে মানে ম্যাপে দেখছিলাম, ম্যাপে যে কোন জায়গাটা ভালো হবে বা কি হবে ম্যাপে দেখছিলাম, তো ম্যাপে দেখেই আমি এইখানে আসলাম। তো এদিকে আগে যাবো না এদিকে আগে যাবো, না না এইদিকে আগে যাই। এদিকে বসার ইয়ে আছে, সব মানুষজন এনে কাজ করছে আর পাটের জমিতে কাজ করছে, আর এখানে বসার সব মাচান টাচান করেছে। এখানে একটা বক দেখলাম, দেখি বকটা আছে কি না, বকটা নাই মনে হয় এখানে। ও বকটা পালিয়ে গেল। তো এই যে এখানে বসার জন্য এখানে মাচান, আর এই যে এইদিকে দেখেন এই যে বসার মাচান খুব সুন্দর দেখেন মাঠের ভিতরে কত সুন্দর জায়গা। গরমে এইসব জায়গায় এসে বসে থাকতে কত ভালো লাগে বন্ধুরা। বাড়ির কাছে হলে এইরকম জায়গায় এসে সবসময় বসে থাকা যেত। আর এখানে পেঁপির গাছ দেখতে পাচ্ছেন, এই যে পেঁপে, পেঁপে দেখেন এই যে। আর এখানে চারিদিক দিয়ে মানে সব এই এইখানে আবার চারিদিকে সব পেঁপের গাছ লাগানো, মানে পুকুরের উপরে। আর এই যে দেখেন এইখানে এটা, এখানে একটা বসে থাকার ই করেছে, এটা খুব সুন্দর লাগছে দেখেন এই যে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর জায়গা, মানে এই জায়গা থেকে মানে বসলে আর উঠতে মন চাইবে না, এমন জায়গা, কত সুন্দর জায়গা না। ওইদিকে সব মোটরে পানি দিচ্ছে, তো ওদিকেও আমি একবার যাবো এখন, ওই যে ওই সাইডটা একবার একবার সাধারণভাবে একবার ঘুরবো যাই হোক ওদিকে। আর এই যে সব পেঁপের গাছ, তো পুকুরের চারিদিকটা একবার ঘুরে দেখায় আপনাদের। এই যে দেখেন চারিদিকে পেঁপের গাছ আছে, ওদিকটা তো ধরছে না অতটা। আর এখানে আছে মাছের খাবার, কি যাই হোক এগুলো আছে এখানে এগুলা। তো এখানকার সব পেঁপের গাছ তো যাওয়া যাচ্ছে না একেবারে। তো এখানে একটা কাকা পাটের জমিতে কাজ করছে, ক্যামেরাতে অতটা বুঝতে পারা যাবে না কারণ এখান থেকে কাকা অনেকটাই দূরে আছে। ওই যে ওইখানে কাকা আছে। কাকা কাজ করা হয়ে গেল, এখন বাড়ি যাবেন নাকি? বাড়ি কি এই পালপাড়াতে এখানে? ও অন্য অন্য কি? ও ঠিক আছে। তো এ আসলাম একটু এদিকে এদিকে ঘুরি দেখাই গ্রাম বাংলা। আচ্ছা ঠিক আছে, থাকেন কাকা। এসব জায়গায় সত্যি মানে বড় বড় সাপ থাকে, দেখেছেন আপনারা কোনোদিন?
আগেই একটা সাপ দেখা গেল।
একটা দেখলেন কি খরিস নাকি?
হ্যাঁ, না, সাপটা লম্বা মোটা,
তাহলে আমি আর এ রাস্তায় এদিকে আর যাচ্ছি না, আর যাব না। ওই যে দেখেন বন্ধুরা ঘুরছে, কি করবো, যাবো কাকা?
যেতে পারে। কেবল কেবল সব পেঁপি ভাঙলো, গাছে পেঁপি ভেঙে নিয়ে গেল, এখনই পেঁপি ভাঙলো।
ও এখনই ও নিয়ে গেল না?
তবে ওই ওই সব ঘোড়া মোড়া একটা থাকে, কোনো বিষধর সাপ থাকে না।
আচ্ছা ঠিক আছে কাকা, যাই একটু ঘুরে আসি। তো এই যে দেখতে পাচ্ছেন, ওরে বাবা, তো ওই যে দেখতে পাচ্ছেন ওই জায়গায় যাবো ভাবছিলাম, কাকার কথা শুনেও ভাবছিলাম যে না হয় যাবো। তো এই যে দেখেন ঘাসগুলো দেখেন কত বড় বড় ঘাস, আর এই যে ইঁদুরের গর্ত। তো এইদিকে বন্ধুরা আমি আর যাচ্ছি না, আমি আবার ফিরবো এইদিকে, কারণ এই ঘাসের উপরে থেকে মানে সাপে যদি বা কিছুতে কামড়ে দেয় না, তাহলে কিন্তু বুঝতে পারবো না। তাই এদিকে আর যাচ্ছি না বন্ধুরা, জায়গাটা খুব সুন্দর ছিল। তো ওদিকে তো আর গেলাম না বন্ধুরা। তো এখন যেদিক দিয়ে এসেছিলাম সেদিক দিয়ে ফিরছি। তো ওই যে তাল গাছগুলো দেখতে পাচ্ছেন, এখন তাল গাছের দিকে যাব, আর বেশিক্ষণ থাকবো না, কারণ এই যে আকাশের অবস্থা দেখেন, সব মেঘ উঠেছে এই যে। তো অন্ধকার, তো সূর্য তো নেই, সূর্য থাকলে যে একটু ভালো লাগতো, সেরকম সূর্য তো নেই মেঘের জন্য। তো দেখেন এই যে বড় তাল গাছ, কতগুলো তাল গাছ দেখেন। তো এইখান থেকে বুঝতে পারা যাবে না, আমাকে নিচে থেকে ঘুরিয়ে আপনার দেখাতে হবে, নিচে থেকে মানে এই দেখেন। আর ওখানে একটা নৌকা আছে, এই যে নৌকা তো বলে না, ডোঙা বলে ওটাকে, তো ডোঙা আছে। আর এখানে মানুষজন সব ওই যে পটল নিয়ে আসলো আবার মাঠে থেকে, সেইগুলো সব লোড করছে, এখন ই করবে, চলে যাবে এখান থেকে। তো এই যে দেখেন তাল গাছ। তো এ হচ্ছে বাগান, পুকুর, মাথায় করে কলা নিয়ে আসছে। আর যা বাতাস বইছে, খুব বাতাস এখানে, পাটের জমি। তো এই যে রাস্তা, কলা কাটা হয়ে গেল মানে বাড়ির জন্য নাকি?
না না, কিনছি।
আচ্ছা, তো পাখির ডাকগুলো শুনতে পাচ্ছেন, কত রকম পাখি এখানে আছে। তো এখানকার যে রাস্তাটা ভালো পরিষ্কার রাস্তা, তবু ওই জায়গাটা অনেক পুরাতন জায়গা, একটা পুরাতন জায়গা, এই জন্য যাই হোক একটু সাবধানে যেতে হবে এইসব জায়গাতে। তো এই গাছগুলোতে সব বাবুই পাখির বাসা আছে।
তো এমন অবস্থা, সূর্য নেই তো সেই জন্য কিছু না বুঝতে পারা যাচ্ছে না। তো এই যে সব তালের গাছ। তো বন্ধুরা এই ছিল গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য। তো এখন আমি আবার এখান থেকে চলে যাব, কারণ এখানে তো সেই রকম আর কিছু দেখানোর নেই। পাট বড় বড় হয়ে গিয়েছে, অন্য কিছু থাকলে অবশ্য আমি সেই সবেরগুলো ভিডিও করতাম। তো এখন সবই মাঠকে মাঠ, সব পাট। এই যে পটল, এই যে এই রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তা হয়ে পটল নিয়ে আসছে, সেই যে বস্তায় পটল রাখছে, কেউ বস্তা করে নিয়ে, আর এই যে বস্তাগুলো আছে এই বস্তাগুলো মাথায় করে নিয়ে যাচ্ছে পটলগুলো, ওইদিকে ওই দূরে নিয়ে গিয়ে রাখছে। তো এখন আমি এখান থেকে চলে যাব। তালগুলো পাকা তাল মনে হয় না, কাঁচা কাঁচা তাল, এখানে সব তাল কেটেছে, সব পড়ে আছে। আর এই যে সাইকেলগুলো মাঠে কাজ করতে গিয়েছে, তো সবই করেছে। তো এই যে দেখতে পাচ্ছেন তালপাতা, তো তালপাতার কথা বলতে একটা জিনিস মনে পড়ে গেল। তো এই যে বন্ধুরা, এটা না মানে আমরা ছোটতে কি করতাম, এটা ভাঙতাম, ঠিক আছে? ভাঙার পরে এই যে এই তালের পাতাতে ঘূর্ণি করতাম। আপনি করেছেন তালের পাতাতে ঘূর্ণি? হ্যাঁ, তো সবাই করেছে। এই যে ছোটবেলাতে দেখতে পাচ্ছেন এই এই যে তালের পাতা, এটাতে মানে একটা ওই যে নারকেলের যে খিলগুলো থাকে, সেই খিলে খিল দিতাম, এতে দিয়ে ধরতাম, তো ঘুরতে দেখো খুব সুন্দর, পিরিত পিরিত করছে, পিরিত পিরিত, বাবুই পাখি। যাক, এবার সূর্যের মুখটা দেখা গেল, এবার সূর্য উঠতে শুরু করেছে। তো বন্ধুরা সেই বিল থেকে এখন আমি অনেকটাই দূরে চলে এসেছি আমার একটা জায়গাতে, মানে গোয়াস ও রহমতপুরের মাঝামাঝি। তো এই যে দেখতে পাচ্ছেন যে এই যে কতগুলো গাছ দেখতে পাচ্ছেন, আর সব অর্জুন গাছ আছে, আর তাল গাছ আছে এখানে, এই যে দেখেন তাল গাছ। আর এই রাস্তাটায় ঈদের সময় মানুষজন খুব ঘুরতে আসে এই জায়গায়। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, আর আমার এই গ্রাম বাংলার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, নতুন বন্ধুরা যারা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো সবাই ভালো থাকুন, নতুন ভিডিও আমি খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করবো। বাই বন্ধুরা।